গেট নম্বর 3 পূর্ব সাইডে আছে kalinga স্টেডিয়াম। এটা মানে কত ফল লাগছে, মানে দোকানের ভিতর না চলছি। আর রাস্তা পার হওয়া খুব চাপের বিষয়, কারণ ক্যাপিটাল, তাই জন্য প্রচুর গাড়ি। আর ওপেন প্লেসে রেস্টুরেন্টগুলো, কোনো রেস্টুরেন্ট ঘরের ভিতরে না, সবই সিটিং প্লেসগুলো সব বাইরে। এখন আছি kalinga শহরে। এখন বাজে সময় সকাল 7:30। আজ ঘুরে দেখাবো এই শহরটার কিছু কিছু জায়গা। পুরো ধোঁয়াশাই ধোঁয়াশা হয়ে আছে কুয়াশার জন্য, দূরে কিছু দেখা যাচ্ছে না। গাড়ি ঘোড়া সব ফগ লাইট জ্বালিয়ে চলছে, প্রচুর জ্যাম ক্রিয়েট হচ্ছে, পুরো কুয়াশাই কুয়াশা। সকালটা পুরো দেখুন প্রত্যেকটা গাড়ি আলো জ্বালিয়ে চলছে, এত কুয়াশা। এখন বাজে সকাল 7:30 আর আমি আছি উড়িষ্যার kalinga শহরে। আপনাদের ঘুরে দেখাবো এই শহরটার কিছু কিছু অংশ। দেখুন কি হারে কুয়াশা পড়েছে। শহরটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর করে সাজানো। অ্যাকচুয়ালি শহরটা মানে উড়িষ্যার ক্যাপিটাল ভুবনেশ্বর, আর ভুবনেশ্বরেই kalinga অবস্থিত। খুব সুন্দর জায়গা। দেখাই যাক কতটা দেখাতে পারি আপনাদেরকে। আজ অপূর্ব সকালবেলা শহরটা আরো যেন সেজে উঠেছে কুয়াশার জন্য, দারুণ লাগছে, দারুণ।
আমরা এখন আছি পুরনো ভুবনেশ্বরে, ওল্ড টাউন। তাই এটা পুলিশ স্টেশন। সাজানো গোছানো শহর, খুব সুন্দর শহরটা, মন ছুঁয়ে গেল, আবার আসতে ইচ্ছা করলো। সবাই শুধু puri যায়, পুরীর সাইডগুলো দেখায়, বাট ভুবনেশ্বর জায়গাটার মধ্যেও অনেক মন্দির আছে, আর আশেপাশের জায়গাগুলো তো অসাধারণ। আচ্ছা, এইটা বিধানসভা, পাশেই রয়েছে উড়িষ্যা বিধানসভা। সামনটা এরকম ভাবে ডেকোরেট করা, সামনটা গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানো। এখনো কাজ চলছে, কিছু মূর্তি এখনো ঢাকা রয়েছে, যেগুলো পরে খুলে দেওয়া হবে। উড়িষ্যা বিধানসভা,
ভুবনেশ্বরে।
বিধানসভা চারিদিকটি খুব সুন্দর গাছপালা দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করে সাজানো, দারুণ লাগছে। ক্যামেরায় কতটা আসছে জানি না, এইটা মেন গেট। ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন জানি না, বাট আমরা লাইভ দেখছি তো খুব সুন্দর জায়গা লাগছে, খুব সুন্দর। বিল্ডিংটা দেখো কত সুন্দর। এবং কৃষি ভবন, এটা এখানকার কৃষি ভবন। শুধু কৃষি ভবনটা দেখুন, পুরো সামনটা পাতাবাহার গাছ আর ফুল গাছে খুব সুন্দর করে সাজানো।
কমিশনার অফিস এটা। ভিতরে গাঁদা দারুণ ভাবে সাজানো।
ক্যামেরা ভিতরে
হ্যাঁ
ক্যামেরা ভিতরে বাইক রানিং করে
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাঁদা ফুল দিয়ে পুরো গ্রাউন্ডটাকে দারুণ ভাবে সাজানো। মিলিটারি ক্যাম্প মনে হয়, এই পাঁচিলের ভিতরে মিলিটারি ক্যাম্প। এটা kalinga স্টেডিয়াম,
পূর্ব স্টার্টিং পূর্ব
পূর্ব সাইড। এটা গেট নম্বর 3 পূর্ব সাইডে আছে kalinga স্টেডিয়াম। এটা
28 জানুয়ারি খেলা হচ্ছে।
এখন খেলা চলছে, এখানে ফুটবল খেলা চলছে, আইসিএল।
ফুটবল এটা বলতে পারবো না।
এটা 4 নম্বর গেট। ও এটা হকি স্টেডিয়াম, এটা শুধু অনলি ফর হকি খেলার জন্য।
এটা হকি খেলা।
খুব দারুণ সব, ভুবনেশ্বর শহরটা একদম খুব সুন্দর করে। এটা গেট নম্বর হকি স্টেডিয়ামের গেট নম্বর 5, 6, 7। এটা শুধুমাত্র হকি খেলার জন্য আছে। আর পাশেই রয়েছে kalinga স্টেডিয়াম, ওখানে সব ধরনের খেলা হয়, ফুটবল, ক্রিকেট সব। সত্যি কথা বলতে ভুবনেশ্বর শহরটা খুব সুন্দরভাবে সাজানো একদম।
স্টার্টিং করছে।
ওটা ক্রিকেট, হকি। আচ্ছা, আর একটা নতুন স্টেডিয়াম হচ্ছে হকি খেলার জন্য, দেখুন দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে, বিশাল বড়,
ভাই চায় কাপ মতো
অসাধারণ জায়গা।
একদিকে দেখুন একটা টেম্পল আছে তিরুপতি বালাজি।
তিরুপতি বালা টেম্পল।
শ্রী ভেঙ্কটেশ্বরা স্বামী
হ্যাঁ, ওই তিরুপতি বালাজি টেম্পল তার মন্দির।
হ্যাঁ, তিরুপতি বালাজির মন্দির।
মানে কি বলবো, এত অপূর্ব লাগছে। সকালবেলা বেরিয়েছিলাম ভুবনেশ্বর শহরে, তো চারিদিক দেখে মন ভরে গেল। শুধু টেম্পল নয়, পুরো শহরটাই সাজানো।
জয়দেব বিহার, এখান থেকে puri, চেন্নাই
হ্যাঁ, জয়দেব বিহার, এইদিকে গেল এই চেন্নাই, এইদিকে গেল কলকাতা।
আর puri.
puri এই পিছনে ওই লিঙ্গরাজ মন্দির রাস্তা।
আচ্ছা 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 আচ্ছা। আমরা এখন আছি জয়দেব বিহারে। এই রাস্তাটা গেছে চেন্নাই, এই ফ্লাইওভারের এই রাস্তা নেমে গেছে, সোজা চলে গেছে চেন্নাইয়ের দিকে, আর এই দিকটা গেছে কলকাতা। জায়গাটার নাম জয়দেব বিহার। আমরা এখন ফ্লাইওভারের নিচে, ফ্লাইওভারের এই দিকটা গেছে চেন্নাই, চেন্নাই চলে গেছে এই রাস্তাটা। সিরিয়াল লেগে গেছে, সিরিয়াল লেগে গেছে। শহরের মধ্যে এত সুন্দর করে গাছপালা লাগানো, মানে মনে হচ্ছে চারিদিক গ্রিন আর গ্রিন। খুব সুন্দর গাছপালা। লালকো ভবন খুব সুন্দর, চারিদিকটা এত সুন্দর গোছানো, কি বলবো, মন ভরে গেছে। কেমন লাগছে
খুব সুন্দর।
উড়িষ্যার লোকাল মার্কেটগুলো?
লোকাল মার্কেট কিনা জানি না, কিন্তু এখানে যে কটা শপিং মল দেখতে পাচ্ছি বেশ ভালো,
সুন্দর করে সাজানো না?
খুব সুন্দর করে সাজানো, লাইটিং ফাইটিং দিয়ে বেশ সুন্দর। আবার তানিশ মুখে মানে সেখান পর্যন্ত করে মায়ের ধন্যবাদ।
এখানে কত ফল দেখো, শুধু শুধু এগুলো ফলের মার্কেট শুধু।
হ্যাঁ, শাকালু, আমলকি, এখন উইন্টার, এখন শীতকাল চলছে, আর শাকালু আমলকি।
হুম হুম
ফল দিতে বলছে।
না না, বলছে কি হচ্ছে, শুধু ফলই ফল।
নাশপাতি কালার। শীতের ফলের বাজার।
হ্যাঁ, তো এখানে কখনো আসিনি, এসছিলাম কলিঙ্গে। কলিঙ্গে কাজ মিটে যাওয়ার পর, kalinga হসপিটালে কাজ মিটে যাওয়ার পর একটু ইভিনিংয়ে বেরিয়েছিলাম, তো দেখলাম খুব সুন্দর একটা ফলের মার্কেট।
আমাদের হোটেল থেকে বেশ কাছাকাছি আছে ফলের মার্কেটটা।
তাই জন্য ভাবলাম একটু ব্লগ করে নিই। আবার
একটু ঘুরেই আসি আর একটু শেয়ারও করা যায়।
একদম একদম ছোটোখাটো মার্কেট, বেশ সুন্দর।
এই ময়লা গাড়ি এটা বলতে হবে।
হ্যাঁ, আমাদের ওখানে যেরকম হুইসেল বাজি বাজি ময়লা তোলে সকালে, এখানে ডে নাইট ময়লা তোলে, বাট এর জন্য পারফেক্ট একটা গান আছে, ময়লা আম, পুরো ফলের মার্কেট, লোক ফলও কিনছে, ড্রাই ফ্রুটস আছে কিছু, সীতাফল কেরালা, এখানে আতো বলে, আতো।
এইটা কি
এটা কিছু কখনো খাইনি।
পেয়ারা? এত বড় বড় পেয়ারা।
হাতি খেলা
এইগুলো কি?
কোনো একটা ইয়ে হবে, শুধু ফলই ফল,
ফলগুলো দেখো,
পুরো যেন বল সাজানো আছে, বেলুন সাজানো আছে, আর বন্দুক দিয়ে মারতে হবে, তাই তো?
একদম মেলায় যেগুলো পাওয়া যায়, তাই তো?
এটা পুরোটাই ফলের মার্কেট। তো একটু সময় পেয়েছিলাম, ইভিনিংয়ে বেরিয়েছি। তো খুব সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটু বসারও জায়গা আছে, পার্ক মতো। দুটো পার্ক দেখলাম, তাই না?
আর
সামনে ফুলের মার্কেট, মার্কেট বলা ভুল, দোকান। এখানে অনেক ধরনের ফুল আছে,
ফুলের সেন্টটাও কিন্তু দারুণ আসছে, মানে রজনীগন্ধার গন্ধটা দারুণ আসছে।
দারুণ
দেখো ফুলগুলো, বুফে গুলো খুব সুন্দর করে সাজানো।
একদম। অর্কিডসগুলো তো অতি সুন্দর,
অসাধারণ। প্রত্যেকটা বুফেতে মানে অনেক ধরনের ফুল দেওয়া আছে, খুব সুন্দর লাগে।
পুরো ঝুড়ি ভর্তি গাঁদা ফুল, অপূর্ব দেখতে লাগছে ফুলগুলোকে, অপূর্ব।
গোলাপগুলো দেখো, ওখানে কালারটা কি সুন্দর না? কালারগুলো দেখো, আনকমন কিন্তু এই কালার।
পুরো প্যাকিং গুলো একদম পুরো রোজ প্যাকিং।
খুব কেয়ারফুলি করা হয়েছে প্যাকিং গুলো, তাই না?
হুম
দেখো এই ফুলটা শুধু সাদা দেখছিলাম, এই দেখো পিঙ্ক কালারের।
হুম যেন খিরাইকে তুলে নিয়ে আসছি, খিরাইকে এই দোকানে তুলে নিয়ে এসছি।
শুনলাম কিন্তু তাতে ধুলো ভর্তি, এখানে আবার
পুরো ভুবনেশ্বর ক্যাপিটালের মেন রোড, মেন রোডের পাশে এরকম সুন্দর করে ফুটপাত, ফুটপাতের পাশে গাছ লাগানো এবং গাছের বাইরে ফল দোকান, ফুল দোকান, ফ্রুটস দোকান, নানা রকম মানে ডোমেস্টিক ইউজের যাবতীয় দোকান। আর ফুটপাত দিয়ে মানুষ যখন হেঁটে যাবে তখন যাতে ছায়া পায় তার জন্য সারি সারি বকুল গাছ লাগানো আর সুন্দর করে কাটিংও করা, কোনোটা আগোছালো না, একটা লেভেলে কাটিংও করা আছে।
হ্যাঁ,
খুব সুন্দর জায়গা, উড়িষ্যা ক্যাপিটালকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে
রাস্তাঘাট সবকিছু ওয়েল মেনটেন করা।
একদম।
মানে তুমি সকালবেলা আমাকে দেখাচ্ছিলে না এখানে যে পরিষ্কার করার গাড়িটা একদম অনেক সকালবেলায় আসে, এসে পুরো
হ্যাঁ, ও রাস্তা ক্লিনিং এর জন্য আলাদা গাড়ি থাকে, পুরো রাস্তাকে ঝাঁটিয়ে একদম পরিষ্কার করে দিয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, পাশে
rail Sadan
rail Sadan, East Coast railway headquarter. এটা আমাদের হাতে বেশি সময় ছিল না, ওই জন্য তার মাঝে একটুকুনি সময় বার করে ইভিনিংয়ে বেরিয়েছিলাম, টুকটাক টিফিন করলাম, তারপর বেরিয়ে পড়লাম। এরকম এই একটা ফুলের দোকান, খুব সুন্দর করে সাজানো, অর্কিড ভর্তি।
আরো একটা ফুলের দোকান
দেখুন সাইডে সাইডে শুধু ফলের দোকান, যা দেখতে পাচ্ছি এখানে ফলের দোকানটাই বেশি।
গাছগুলো হ্যাঁ,
আর এই যে চলমান গাড়িগুলো যাচ্ছে, কখনো দাঁড়িয়ে যাচ্ছে, গিয়ে ফল কিনছে, আবার চলে যাচ্ছে। অস্থায়ী সব ফল দোকান।
মাঝখানে
আর মাঝখানে এখানে জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আর বেগুন কালারটা দেখুন, আর ফুল ফুটে আছে
ছোট্ট ছোট্ট করে মানে সাজানো বেগুন গুলো, মানে খুব সুন্দর করে কাটিং করা।
একদম।
দেখো একই লেভেলের এতগুলো।
হ্যাঁ, আর ফুলও হয়েছে সুন্দর, এখানে ফুল দেখা যাচ্ছে দারুণ। ইস্ট কোস্ট রেলওয়ের আর একটা গেট দেখা যাচ্ছে, এখানে লেখা আছে রেলকুঞ্জ। অ্যাকচুয়ালি এখানে দাঁড়ানোর কথা হচ্ছে বেগুন ভলিয়াগুলো দেখুন, একদম পুরো সুন্দর।
গেটের আর একটা দারুণ যেমন দারুণ বেগুনভেলিয়া বলতে পারছে, তেমন দারুণ গাড়িও বলতে পারছে।
গাছগুলো অপূর্ব লাগে, বকুল গাছগুলো অপূর্বভাবে কাটা, খুব সুন্দর। রাস্তার পাশে সারি সারি বকুল গাছ।
সুন্দরভাবে কাটিং করা।
আর যখন খুব রোদ্দুর পড়বে দুপুরবেলা, খুব ছায়া দান করে, খুব সুন্দর।
এই দেখো এখানে cafe red colour, Mumbai cafe and restaurant.
হ্যাঁ, cafe restaurant একদম। আমরা দূর থেকে শুট করছি এই কারণে ওদিকে আর যাবো না, আমরা এই ফুট ধরেই চলছি।
Then আরেক,
আর রাস্তা পার হওয়া খুব চাপের বিষয়, কারণ ক্যাপিটাল, তাই জন্য প্রচুর গাড়ি, প্রচুর প্রচুর।
এরপরে আছে হোটেল চার্লি, তারপর আছে অশ্বিনী ওয়েলনেস। আমরা অশ্বিনী গলিতেই ঢুকবো, তাই তো? তারপর
আর তোমার আইসিএমআর নিয়ে কিছু বলবে না? এই তো ডান দিকে আইসিএমআর।
এটা হলো ICMR, Indian Council of Medical Research. এটা হচ্ছে এখানকার রিজিওনাল অফিস, ওড়িশার রিজিওনাল অফিস হচ্ছে এটা। তো সবকিছুই সবাই জানে, যারা এই মেডিকেল প্রফেশনাল আছে বা পড়াশোনা করছে তারা জানে যে এই আইসিএমআর এর গুরুত্ব কতটা। যে কোনো ধরনের ভ্যালু হোক বা যে কোনো সে নিউট্রিটিভ ভ্যালু হোক বা যা কিছু হোক, সবকিছু কিন্তু এই Indian Council of Medical Research কিন্তু মানে তার ডিসিশনটাকে আমরা প্রায়োরিটি দিয়ে থাকি।
দেখুন ট্রাফিকে কত গাড়ি দাঁড়িয়ে গেছে। আর এদিকে আসার আরেকটা কারণ হলো এই যে এই সাইডটায় শুধু ফাস্টফুড আর রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্ট প্রচুর, শুধু ফাস্টফুডের দোকান। তো খুব সুন্দর করে কোনো পার্টিকুলারই দোকান, মানে দোকানের ভিতর না, সবই ও গ্রাউন্ডে, মানে বাগান টাইপের করা আছে, ওখানে বসেই খাওয়া দাওয়া হয়।
গ্রাউন্ডে খাওয়া।
ভিতর থেকে শুধু অর্ডারটা আসে। টেবিল পাতা আছে, ছাতা সিস্টেম করা আছে, লাইট দিয়ে সাজানো আছে।
আর একটা জিনিস খুব ভালো, রাস্তা থেকে বেশ অনেকটা দূরে আছে, মানে ধুলোবালিটা একটু কমই। রাস্তার পরে একটা ফুটপাত আছে, সেখানে গাছপালা বেশ অনেকটা, তারপরে গিয়ে রেস্টুরেন্ট গুলো।
তো আমরা অলরেডি 4-5টা রেস্টুরেন্টে আলাদা আলাদা করে টেস্ট করা হয়ে গেছে, কোন রেস্টুরেন্টের খাবারের কেমন টেস্ট,
হ্যাঁ হ্যাঁ, ভালোই ছিল।
সবই ভালোই ছিল। তো এখানকার রাস্তাঘাট, সবই বেশ সুন্দর, পরিষ্কার, নিট ক্লিন। এটা কি জানি না, দেখছি প্রত্যেক বাস স্টপের পাশে এরকম সাইকেল রাখা, হয়তো ভাড়ায় টাড়াই দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
সব গাছে লাইটিং দেওয়া এরকম।
আর সাইকেলগুলো সব একরকমই দেখতে রাস্তাঘাট।
হ্যাঁ, আর ওপেন প্লেসে রেস্টুরেন্টগুলো, কোনো রেস্টুরেন্ট ঘরের ভিতরে না, সবই সিটিং প্লেসগুলো সব বাইরে।
এছাড়া এখানে একটা খুব সুন্দর শিব মন্দির আছে। এছাড়া এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, যে মন্দিরের ভিডিওটা চ্যানেলে, হ্যাঁ অলরেডি চ্যানেলে আগে থেকে আপলোড করা আছে, দেখতে পারেন।
অলরেডি আমাদের চ্যানেলে আছে।
মানে খুবই সুন্দর মন্দিরটা।
শিব মন্দির, মেনলি শিব মন্দির সেখানে না, মেনলি জগন্নাথ মন্দির,
হ্যাঁ, মেনলি বলাই ভুল, সমস্ত ঠাকুরই ওখানে ইম্পর্টেন্ট, সমস্ত মন্দির।
মেনলি বলাই বল, সমস্ত মন্দির, সমস্ত মন্দির। আচ্ছা বলে দিই, আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখন, এটার নাম হচ্ছে কলিঙ্গ, জায়গাটার নামও কলিঙ্গ। আর এই সামনে মোড়টা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে কলিঙ্গ চৌমাথা। তো এখানে চারিদিকের গাড়ি যাতায়াত করছে, প্রচুর ব্যস্ত রোড। তো আমাদের পার হতে 2-3 মিনিট সময় লেগে যায়। আর এই চৌমাথার পাশেই রেস্টুরেন্টগুলো, খুব সুন্দর অ্যাটমসফিয়ারের রেস্টুরেন্টগুলো।
বা আমরা
সিগনালে সব গাড়ি দাঁড়িয়ে গেছে, অন্য রুটের গাড়িগুলো বাইপাস করছে। আমার সব থেকে ভালো লেগেছে এই ফুটপাতের পাশে গাছ লাগানোটা, অপূর্ব। এতে রাস্তাও নোংরা হলো না, ছায়া, অক্সিজেন উৎপন্ন হলো, ছায়া হলো, আর কি বলবো, গাছ গাছ লাগান প্রাণ বাঁচানোর যে স্লোগানটা, সেটাও একটু বজায় থাকলো।
পলিউশনও কম হলো, এনভায়রনমেন্ট। হ্যাঁ হ্যাঁ।